ভোটে হেরেও তিনি মানুষের পাশে, মানুষের সঙ্গেই রয়েছেন। বৃহস্পতিবার কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হয়, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারো বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। নিশীথ প্রামাণিক এ বিষয়ে বলেন, সাংসদ থাকাকালীন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে দিল্লির এইমসের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এটা নতুন কিছু নয়। হেরে গেছি জন্য মানুষের থেকে দূরে চলে যাব এমনটা নয়। আমি সব সময় মানুষের পাশে আছি। বর্তমান সময়েও দিল্লি এইমস সহ দেশের উচ্চমানের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এখন থেকে জনতার দরবার চলতেই থাকবে। জেলার মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা জানাতে পারেন। এদিন নিশীথবাবু আর কি কি বলেছেন শুনুন।
সমগ্র জেলার বিভিন্ন প্রান্তের যে কোনো মানুষ এই জনতার দরবার প্রোগ্রামে তারা পার্টিসিপেট করতে পারে, নিজেদের সমস্যার কথা তারা এখানে তুলে ধরতে পারে এবং সেই সমস্ত সমস্যা আমরা ইনস্ট্যান্ট সমাধান করা এবং যেভাবে সম্ভব।
উনি গত উনিশ তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে। তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি।
হ্যাঁ।
তো উনি ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন।
নাম?
আমি Coochbehar ব্যাংক রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
আমার দুই হাজার ষোলো থেকে আমি ট্রিটমেন্টে ধরা পড়ে আমার লিভার সিরোসিস, প্যানক্রিয়াটিসের প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমাদের পূর্ব সাংসদের কাছে আসা আজকে। তো আজকে দাদার থেকে আমি একটা পরামর্শ পাইলাম। দাদা আমার ট্রিটমেন্টের জন্য টোটাল হায়দ্রাবাদ এআইজিতে আজকে ব্যবস্থা করে দিল। ও দু খুবই দাদার যে অফিসের যে স্টাফ তাদের বলে দিল যে খুবই দ্রুত আমাকে এআইজিতে পাঠানো হোক, তা আমার ট্রিটমেন্ট তাড়াতাড়ি শুরু হোক। টোটাল ট্রেনের টিকিট থেকে শুরু করে সব ব্যবস্থা করে দিল দাদা। অবশ্যই খুশি, যেহেতু আমরা মধ্যবিত্ত একদম গরিব ফ্যামিলি থেকে বিলং করি, তার মধ্যে আমার বাবা নেই, তার মধ্যে আমাদের সাংসদ, পূর্বতন সাংসদ হেল্প করলো, এটাই আমাদের আশা। হারার পরেও সবাইকে হেল্প করছে, এটাতে তো স্বাভাবিক খুশি হবই। আমার নাম কৌশিক দাস, বাড়ি নাটাবাড়ি।
আসলে নিশীথ প্রামাণিক সবসময়ই মানুষের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। তো তার ওই ইলেকশনটাতে মানুষের প্রচুর মানুষের রায় সত্ত্বেও তিনি অল্প ভোটে তৃণমূল ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন, কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় জনগণের পাশেই আছেন। বিভিন্ন মানুষ তার আগে আগের থেকেই অনেক উপকৃত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং তার বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে সবসময় নিশীথ প্রামাণিকের সহায়তা নিশীথ প্রামাণিক বহু লোককে করেছেন আগেও। তিনি এখনও প্রচুর মানুষ তারা প্রতিদিন নিশীথ প্রামাণিকের কাছে আসেন এবং নিশীথ প্রামাণিক সেটাই জনতার দরবারে মাধ্যমে তিনি প্রচুর মানুষের যারা যারা চিকিৎসা করতে পারছেন না, যারা যারা আর্থিকভাবে অনেক দুর্বল শ্রেণীর অংশ থেকে এসছেন, যাদের চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিয়েছেন এইমসে, অনেকে নিমহ্যান্সে, অনেক অনেক অসহায় মানুষ এসেছেন যাদের এই নির্বাচন উত্তর পরিস্থিতিতে তাদের বাড়িঘর ভাঙচুর করেছেন। দাদা পাশে দাঁড়িয়ে তাদের সেই সমাধান, প্রশাসনিক এবং আর্থিক সব রকমের সমাধানের সমাধান সেখান সঙ্গে সঙ্গে বসে এই জনতার দরবার থেকে করেছে।
Coochbehar এর ভেটাগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.